পুলিশ কাউকে এ্যরেস্ট করলে আমাদের কাছে অনুমতি নিয়ে করতে হবে, এমন কিছু কিছু কথা মানে শুনি এখন, মনে হয় যেন দেশে কি আসলে আওয়ামী লীগেরই শাসন আছে? কোনো পরিবর্তন কি হয়েছিল? ভুলে যাই। হঠাৎ করে এই ধরনের শিরোনাম দেখলে ধাক্কা লাগে, কেননা গত 15 বছরে এই ধরনের শিরোনাম নিয়ে আমরা কাজ করেছি বা ভিডিও বানিয়েছি। এখনো যদি ওই ধ্বনি শুনতে হয় তখন তো ধান্দা লাগে যে কি আসলে মানে পট পরিবর্তন হয়েছে, মানে নাকি আওয়ামী লীগ এখনো আছে। এরকম কথা কিভাবে বলে বিএনপির একজন নেতা? দেখেন সেই রিপোর্টটা কয়েকটা গণমাধ্যমে আসছে। কে কি করেছে, কে আওয়ামী লীগ করেছে সেটা না, সবাই আমাদের মানুষ, সবাই চৌরঙ্গীর মানুষ। এদের পুলিশ অ্যারেস্ট করতে হলে আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে করতে হবে। কেন? আওয়ামী লীগের যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে গ্রেপ্তার করলে সমস্যাটা কোথায়? কি করতে হবে না হবে এটা পুলিশকে তো ডিকটেট করতে পারে না। তাদের যদি কোনো আপত্তি থাকে সেটা থানায় গিয়ে বা প্রশাসনের কাছে তারা বলতে পারে নিয়ম মাফিক, কিন্তু মানে কারো কাছ থেকে অনুমতি নিয়ে পুলিশ অ্যারেস্ট করবে, এটা কোন ধরনের? এটা কি মগের মুল্লুক নাকি? বলছে যে এর বাইরে যদি একটা মানুষকে গ্রেপ্তার করা হয় আমরা থানা ঘেরাও করব সবাই মিলে। কিডা কোন দল করেছে এটা দেখার বিষয় না, না আঞ্চলিক ভাষায় কিডা কোন দল করেছে এটা দেখার বিষয় না। এমন বক্তব্য দিয়ে ফেসবুকে ভাইরাল হয়েছেন কুষ্টিয়ার কুমারখালী উপজেলা বিএনপির এক নেতার ভাই ও সরকারি কর্মকর্তা। শুক্রবার রাতে ফেসবুকে 1 মিনিট 22 সেকেন্ডের এমন বক্তব্যের একটি ভিডিও ছড়িয়ে পড়লে এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। স্বাভাবিক, এগুলি তো কোনো ভালো আওয়াজ না। এই বক্তব্য দেওয়া শেখ রাসেল কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, পান্টি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও চৌরঙ্গি বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ রেজাউল করিম মিলনের ভাই এবং মৎস্য গবেষণা ইনস্টিটিউটের উপপরিচালক। বর্তমানে তিনি ময়মনসিংহে কর্মরত আছেন বলে জানা গেছে। যাই হোক, এখন মানে ঘটনাটা যাই হোক না কেন, এখানে যথেষ্ট পরিমাণ সতর্ক থাকতে হবে। পুলিশ প্রশাসন এখন তাদের উপরে যদি কোনো রাজনৈতিক খবরদারি করা হয় এবং সেটা যদি কেউ মনে করে যে এখন আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের জায়গাটা আমরা দখল করে সেই কাজটা করি, তাহলে কিন্তু নিশ্চিত একদম ডুবতে হবে এবং এটা ডুবতে বেশি সময় লাগবে না। এখনো তো নির্বাচন আসেনি, নির্বাচন আসলে ক্ষমতায় বিএনপি যাবে এটি সবাই ধরে নিয়েছে, কিন্তু এখন থেকে সেই প্রশিক্ষণটা লাগবে। এই যে দেশব্যাপী যে প্রশিক্ষণ হচ্ছে, তারেক রহমান নিজে পরিচালনা করছে, সেই প্রশিক্ষণগুলোতে কি বারবার তো বলা হচ্ছে, এই বর্ধিত সভাতেই বলা হচ্ছে তো যে এলাকায় এমন কিছু করা যাবে না যাতে বদনাম। সামনে একটা নির্বাচনী পরীক্ষা আছে, সেখানে জামাত নতুন জাতীয় নাগরিক পার্টি, আরো অনেকগুলো দল আছে। কি রাজনৈতিক মেরুকরণ হবে, ভিন্ন একটা মেরুকরণ হবে, বিষয়টা তো সোজা না। এবং তারেক রহমান যথার্থই বলেছেন যে মানে নির্বাচনটা যত সোজা মনে করছে বিএনপির নেতা কর্মীরা, বিষয়টা অত সোজা না, যথেষ্ট কঠিন এবং এটার জন্য প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতিটা কি? মানুষ যাতে মনে করে যে না, একটা পরিবর্তন হয়েছে এবং তাদের সেই চান্দাবাজি, দখলবাজি, থানা যে মামলা বাণিজ্য, এইসব থেকে যদি নিবৃত্ত না হয়, তাহলে মানুষ খুব সহজে কিন্তু বুঝে যাবে যে এটা তো আর এক আওয়ামী লীগ। তো মানুষ আওয়ামী লীগের এই কাজগুলি যদি পছন্দ করতো, তাহলে তো আওয়ামী লীগকে সরানোর জন্য মানুষের রাস্তায় নামতো না। তো সুতরাং সামনে কঠিন পরিস্থিতি, সেই কঠিন পরিস্থিতিটা যদি এখনই বুঝতে না পারে, তাহলে কিন্তু বিপর্যয় সামনে বড়ভাবে, এটা নিশ্চিত করে বলা যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।